আর পাঁচটা দিনের মতোই রাতে গুদামে ঘুমোতে গিয়েছিল তারা, কিন্তু বড়দিনের সূর্য ওঠার আগেই ঘটে গেল মর্মান্তিক ঘটনা। দুর্গাপুরে মিষ্টির দোকানে বন্ধ গুদামে গ্যাস লিক করে জোড়া মৃত্যু। গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন আরও ছজন। উইলিয়াম কেরি সংলগ্ন এই মিষ্টির দোকানের আটজন কারিগর ও কর্মী রবিবার রাতে প্রতিদিনের মতোই গুদামে ঘুমোচ্ছিলেন। মাঝরাতে আচমকা তাদের শ্বাসকষ্ট হতে থাকে। মিষ্টি ব্যবসায়ীকে ফোন করে বিষয়টি জানান এক কর্মী। মিষ্টি ব্যবসায়ী দোকান মালিককে খবর দেন। তিনি এসে কারিগর এবং কর্মীদের কোনো সাড়া শব্দ না পেয়ে গুদামের দরজা ভেঙে সকলকে অচৈতন্য অবস্থায় উদ্ধার করেন।
মিষ্টি দোকানে সব ভাটি আছে, তার পাশে ঘর আছে, সব শুয়েছিল। তারপরে সকালে যখন আমার কাছে খবর যায় তখন এসে দেখছি সব দরজা কেউ খুলছে না, সব দরজা বন্ধ হয়ে কোনো সেন্স নেই। দরজা ভেঙে ভাঙা হয় যখন, তখন সবাই সেন্সলেস হয়ে পড়ে আছে, ঠিক আছে। সবাইকে ধরে ধরে বের করা হয়।
তড়িঘড়ি তাদের স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হলে দুজনকে মৃত বলে ঘোষণা করা হয়।
পৌনে ছটা নাগাদ করে কল এসছিল অ্যাম্বুলেন্স পাঠাতে আমাদের এখানেই উইলিয়াম কেরিতে। তারপরে আটজন মতন পেশেন্ট আসে, সবাই শ্বাসকষ্ট মেন কমপ্লেন নিয়ে আসাতে দেখা যায় দুজন পেশেন্ট যিনি ছিলেন ওনারা অন অ্যারাইভাল মারা গেছিলেন। দেখুন, এখন এক্স্যাক্টলি কী হয়েছিল, ইনসিডেন্ট কী হয়েছিল, ওটা পোস্টমর্টম না করা অবধি আমরা পুরো স্টেটমেন্ট আপনাকে বলতে পারবো না। বাকি ছজন যারা আছে ওরা স্টেবল আছে।
বাড়িতে ফোন করলো যে এরকম এরকম এসে তাড়াতাড়ি, খুব অসুস্থ। এসে একটু দেখলাম ভালো রয়েছে, সামান্য একটু বলে অসুবিধা হচ্ছে, বলছে হ্যাঁ একটু অসুবিধা হচ্ছে আমার।
দোকানে কারিগর এবং কর্মীরা যে গুদামে ঘুমোচ্ছিলেন সেখানে একটি রান্নার গ্যাসের সিলিন্ডার এবং মিষ্টি তৈরির জন্য একটি উনুন ছিল। সিলিন্ডার থেকে গ্যাস লিক করে অথবা উনুনের ধোঁয়ায় কার্বন মনোক্সাইড বেড়ে এই ঘটনা ঘটে থাকতে পারে বলে অনুমান করা হচ্ছে। তদন্ত শুরু করেছে দুর্গাপুর থানা পুলিশ। মনোজ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda, পশ্চিম বর্ধমান।
পালিয়েছি তাই নাকি রাত্রে?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।